আজ উচ্চ মাধ্যমিক দর্শনের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, একটা ভিডিওতে তোমাদের মধ্যে কমেন্ট করেছিল সুদীপ কর্মকার। তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি তুমি লেখনি, তোমার আইডি থেকে নামটি বলছি আমি। সুদীপ কর্মকার, তুমি আমাকে একটা কমেন্ট করেছো, কমেন্টে লিখেছো, স্যার আমার একটা প্রশ্ন ছিল, P ই কেবল S হয়। আমি লিখে দিচ্ছি, তোমার প্রশ্নটা এরকম ছিল, P ই কেবল S হয়। এই বাক্যটি বচন করার সময় আমরা জানি বাক্যে যদি কেবল কথাটি থাকে তাহলে বাক্যটি এ বচনে রূপান্তরিত হবে এবং বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় পদে বসবে এবং বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদে বসবে। এটা স্যার 2019 সালে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এসেছিল। হিসাব অনুযায়ী এর উত্তর হওয়া উচিত সকল এস হয় পি। তুমি লিখেছ এরকম, এর উত্তর হওয়া উচিত ছিল সকল এস হয় পি। আচ্ছা, আমি প্রশ্ন বলছি এটা, কিন্তু আমাদের টিউশন টিচার বলেছে কোনো বাক্যে যদি কেবল কথাটা বাক্যের মধ্যে থাকে, মধ্যেখানে থাকে, তাহলে উদ্দেশ্য ও বিধেয় পদ চেঞ্জ হবে না, অর্থাৎ পি হয় এস, অর্থাৎ পি হয় এস এরকম লিখেছো। তোমার স্যার বলেছে পি হয় এস, পি হয় এস, কিন্তু 2019 সালে অ্যান্সার কিতে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়েছিল। তো স্যার এখন এই বাক্যটা কি বচনে রূপান্তরিত হবে এটা নিয়ে যদি একটা ভিডিও দেন খুব ভালো হতো। তো যাই হোক, এটা আমি এক কথায় তোমাদেরকে বলছি না, এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, একমাত্র এই শব্দগুলি থাকলে সত্যিকারের নিয়মটা কি, আমি নিয়মটা তোমাদেরকে আজকে শিখিয়ে দেব। তাহলে দেখবে তারপরে তোমাদের আর কোনো সংশয় থাকবে না এবং এই প্রশ্নের উত্তর তোমরা নিজে থেকেই দিতে পারবে। তো চলো বিষয়টি নিয়ে শুরু করি। প্রথমে বলি তোমাদের, কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, একমাত্র এই শব্দগুলি যদি থাকে তাহলে সাধারণত মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদেরকে শেখান উদ্দেশ্য এবং বিধেয় পরিবর্তন হবে। আবার কোনো কোনো সজাগ মাস্টারমশাই এটা বলে থাকেন, বাক্যের মধ্যেখানে যদি শুধুমাত্র বা একমাত্র থাকে বা কেবল, কেবলমাত্র এক বাক্যের মধ্যেখানে থাকে, তাহলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে না। এই কথাটা কিন্তু মাস্টারমশাইরা তোমাদের বলে থাকেন, আমরাও বলি। কিন্তু প্রকৃতপক্ষে নিয়মটা কি? প্রকৃতপক্ষে নিয়ম হলো কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, একমাত্র এই শব্দগুলি যে পদের সঙ্গে থাকে সেই পদটা হবে বিধেয়তে। এটাই হলো মূল নিয়ম, মানে এর প্রকৃত নিয়ম। কি বললাম? কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধু, শুধুমাত্র এই শব্দগুলি যে পদের সঙ্গে থাকবে সেই পদটা হবে বিধেয়তে। এটাই হলো মূল নিয়ম। দেখো একটা বাক্য আমি লিখে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমার প্রশ্নের বাক্যে আমি আসছি। ধরো কেবল, কেবল শিশুরাই সরল বললাম, শিশুরাই, কেবল শিশুরাই সরল, এরকম বাক্যটা বলা হলো। তাহলে কি আমরা করি, কেবল আছে ওই জন্য উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে, তাই তো? এটা আমরা করি। তাহলে কি হবে? সকল সরল ব্যক্তি হয় শিশু, এরকম আমরা করি। কিন্তু এর প্রকৃতপক্ষে নিয়ম হলো কেবল শব্দটি যে পদের সঙ্গে থাকবে সেই পদটা হবে বিধেয়তে। কেবল শব্দটি শিশুর সঙ্গে আছে, কেবল শিশু, তাহলে কেবল শিশু, কেবল শব্দটি যে পদের সঙ্গে থাকবে সেই পদটি হবে বিধেয়তে, এটা হলো নিয়ম। তাহলে এটা আমরা যেটা সাধারণভাবে ছাত্রছাত্রীদেরকে সহজভাবে বোঝানোর জন্য শেখাই যে কেবল শব্দটি থাকলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে, তাহলে আসলে তাই মিলে যাচ্ছে। তাহলে এটা কি হবে? সকল সরল ব্যক্তি হয় শিশু। আচ্ছা, এটা যদি এইরকম থাকে, শিশুরাই, শিশুরাই কেবল, শিশুরাই কেবল সরল, শিশুরাই কেবল সরল, এইরকম বলা থাকলো। তাহলে দেখো শিশুরাই কেবল সরল, তাহলে এই কেবল কথাটা কার সঙ্গে আছে? সরলের সঙ্গে আছে। তাই কেবল যার সঙ্গে থাকবে সেই পদটা থাকবে বিধেয়তে। তাহলে এখানে কেবল সরলের সঙ্গে আছে তাই বিধেয়তেই থাকবে। এটা যদি আমরা বচন করি তাহলে কি বচন হবে? এ বচন সকল শিশু, সকল শিশু হয় সরল, কারণ কি কেবল সরলের সঙ্গে আছে, তাহলে সকল শিশু হয় সরল, এরকম হবে তোমার বচন।
তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু আমরা এটাকে ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে, মানে দুর্বল ছাত্রছাত্রীরা যাতে সহজেই বুঝতে পারে তার জন্য আমরা কি বলি, কেবল যদি বাক্যের প্রথমে থাকে তাহলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে, আর যদি বাক্যের মাঝে থাকে তাহলে পরিবর্তন হবে না, এইরকম ভাবে বলে থাকি। সেটাও ভুল না, কিন্তু আমাদের প্রকৃত নিয়ম হলো কেবল পদটি, মানে যে পদের সঙ্গে থাকবে সেই পদটি হবে বিধেয়তে। এইবার চলো সুদীপের প্রশ্নের উত্তরে আসি। সুদীপের প্রশ্নে আছে P ই কেবল S হয়, কেবলটা কার সঙ্গে আছে? তাহলে এস এর সঙ্গে আছে, কেবল S হয়। তাহলে এটা যদি আমরা বচন করি তাহলে কি হবে? এ বচন হবে। সকল, সকল কি পি, মানে কেবল এস এর সঙ্গে আছে মানে এস বিধেয়তেই থাকবে, সকল পি হয় এস, এরকম হবে। এইবার তুমি বলেছ যে 2019-এর অ্যান্সার কিতে এটার উদ্দেশ্য বিধেয় পরিবর্তন করা হয়েছিল। যদি এরকম থাকে তাহলে সেটা অবশ্যই ভুল করা ছিল, কারণ আমরা দেখি চাকরির যে পরীক্ষা অ্যান্সার কি বের হয় সেখানেও অনেক উত্তর ভুল থাকে। নিয়ম কখনো পরিবর্তন হবে না। অ্যান্সার কি পর্ষদ যদি দিয়ে থাকে তাহলে সেটা ভুল দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষের নিয়ম হলো এস কেবল যার সঙ্গে থাকবে সেই পদটা হবে বিধেয়তে। এটাই হলো সঠিক, সকল পি হয় এস, এটাই হবে সঠিক উত্তর। আশা করছি সুদীপ কর্মকার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। সেই সঙ্গে আশা করি আরো অনেক ছাত্রছাত্রীদেরই এই ভিডিওটি উপকারে লাগবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করো এবং তুমি কোথা থেকে প্রশ্ন করছো সেই জেলার নাম লেখো, নাম এবং জেলার নাম লিখে তোমার প্রশ্নটি লিখবে। আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর নিয়ে আবার পরের ভিডিওতে চলে আসব। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.